আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি সবার পছন্দের ইন্ডিয়ান, একদম অরিজিনাল ইন্ডিয়ান চুনরি শাড়ি। ঠিক আছে, এত সুন্দর সুন্দর শাড়ি আছে এখানে দেখেন, শিফনের মধ্যে থাকছে, স্টোন ওয়ার্কের মধ্যে পার্টি ওয়্যার থাকছে। চলেন দেখি নেই কি কি কালেকশন আছে, এগুলো দেখাবো সোয়াগ হেরিটেজ থেকে। সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন এরকম টার্সেল করা আছে স্টাইপের মধ্যে, ঠিক আছে, স্টাইপের মধ্যে। আর এটা কি ব্লাউজ পিস?
হ্যাঁ,
ওকে, কালার দেখিয়ে দিব আমরা, এটার কালার দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন কালার, আগেরটা ছিল রেড। প্রত্যেকটার সাথে এরকম ব্লাউজ পিস থাকছে, একদম হোলসেল প্রাইসে পেয়ে যাবেন আপনারা। কালার দেখেন ফিয়ার্স, সুন্দর একটা ইয়েলো কালার দেখেছেন। প্রাইস থাকছে কেমন ভাই শাড়িগুলোর?
তেরোশো।
তেরোশো না? আচ্ছা, তো ফিয়ার্স এই সুন্দর আপনার হচ্ছে জর্জেটের ইন্ডিয়ান পার্টিগুলো, পার্টি শাড়িগুলো পিওর শিফন এটা, হ্যাঁ পিওর শিফনের মধ্যে থাকছে তেরোশো টাকা।
শিফন, পিওর শিফন, পিওর।
ওকে, আচ্ছা ভাইয়ের হাতে একটা আছে, এটা খুবই সুন্দর, এটা স্টোন ওয়ার্ক করা আছে আবার। ফিয়ার্স এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর, এটাও হচ্ছে আপনার একদম পিওর শিফনের মধ্যে স্টোন ওয়ার্ক করা, এখানে আঁচলে ঝাড় দেওয়া আছে এবং এটা হচ্ছে ইশিকা ব্র্যান্ডের। এই যে দেখেন, বড় একটা ব্র্যান্ডের শাড়ি। আর এটা কি ব্লাউজ পিসটা না?
হ্যাঁ, ব্লাউজ
দেখেন পুরোটা শাড়ি জুড়ে এইভাবে আপনার স্টোন ওয়ার্ক করা থাকছে।
কাজ করা,
এই যে দেখেন, তো এটার মধ্যে কি কি কালার আছে দেখে নেই।
দুইটা কালার
দেখেন এটার মধ্যে যে যে শাড়িগুলো আছে আমরা দেখে নেই। এই যে দেখেন সুন্দর স্টোন ওয়ার্ক করা, মাশাআল্লাহ। এটা দেখেন চমৎকার একটা শাড়ি, ঝাড়র দেয়া, আর এটা হচ্ছে আঁচলটা। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে মানে ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটু আর কি।
আছে সব।
এটা আঁচলটা, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, আর এই যে এটা হচ্ছে আঁচলটা টার্সেল করা।
না, এটা হলো ব্লাউজ পিসটা।
শাড়িগুলো কত হাত থাকছে ভাইয়া?
এগুলো বারো হাত শাড়ি প্লাস ব্লাউজ পিস।
আচ্ছা, আলাদা তো ব্লাউজ পিস আছে দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এটা দেখেন চমৎকার আরেকটা শাড়ি, কালারগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটার সাথে আলাদা করে ব্লাউজ পিস থাকবে এবং প্রাইস থাকবে তেরোশো টাকা। একদম হোলসেল প্রাইসে আপনারা এই সুন্দর সুন্দর পার্টি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, এরকম টার্সেল করা থাকছে, ব্লাউজ পিস থাকছে, সেম ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে কিন্তু ভিউয়ার্স। ব্লাউজ পিস থাকছে প্রত্যেকটা শাড়ির সাথে। সুন্দর ব্র্যান্ডের শাড়ি দেখাচ্ছি। এই যে দেখেন সুন্দর একটা হচ্ছে চুনরির মধ্যে, এখানে নীলটা ফোকাস করা হয়েছে বেশি, এটা থাকছে ব্লাউজ পিসটা, ঠিক আছে।
ব্লাউজ পিস,
আর আঁচলটা এরকম আপনার টার্সেল করা থাকছে। ফিয়ার্স এই যে শাড়িটা দেখছেন, এটা এত সুন্দর, আগেরটা রংধনুর মধ্যে ছিল, এটা আবার এক কালারের মধ্যে, আঁচল থাকছে, ব্লাউজ পিস থাকছে, ঠিক আছে।
ব্লাউজ
খুবই সফট শাড়িগুলো দেখেন, চমৎকার একটা গ্রিন কালার, মাশাআল্লাহ। দেখেন কি সুন্দর গ্রিন, দেখেছেন? এটা হচ্ছে আঁচল আর এটা হচ্ছে ব্লাউজ পিস, ঠিক আছে? প্রাইস থাকছে তেরোশো করে। এটা দেখেন, এটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে নিচে এরকম টার্সেল করা থাকছে। এটা হচ্ছে আঁচলটা। এই যে দেখেন ম্যাজেন্ডা কালার, দেখতে পাচ্ছেন? ঠিক আছে। ফিয়ার্স, এই শাড়িটা কিন্তু অনেক বেশি স্পেশাল, ঠিক আছে? দেখেন কলকার মধ্যে, তারপর এটা হবে মেবি কুচি না, ফুল ডিজাইনটা কুচি হবে, আবার ব্লাউজ পিসটাও আপনার চুনরি থাকবে, ঠিক আছে?
কুচি
খুব সুন্দর একটা শাড়ি ভিউয়ার্স। এটা দেখেন, এইটা আবার কিন্তু রংধনু আপনার হচ্ছে শেডের মধ্যে চুনরি, ঠিক আছে? নিচে এরকম আঁচল আছে, পুরাটা শাড়ি দেখেন। এটা দেখেন ভিউয়ার্স, জাস্ট অর্ডার করে ফেলবেন, দেরি করবেন না ভাইদের কাছ থেকে। দাম থাকছে মাত্র তেরোশো টাকায়। এই সুন্দর সুন্দর শাড়িগুলো পেয়ে যাচ্ছেন, ব্র্যান্ডের শাড়ি। চুনরির মধ্যে যারা ব্ল্যাক শেড পছন্দ করেন, ঠিক আছে, এটা শেডটা আবার ব্ল্যাকে এসেছে, এটা আপনার ব্লাউজ পিসটা, ওকে।
ব্লাউজ পিস,
আচ্ছা, পাট পার যে কালার থাকবে ব্লাউজ পিস সে কালার থাকবে।
ব্লাউজ পিস,
আমরা হচ্ছে আরেকটা হচ্ছে শিফনের মধ্যে আমরা পার্টিওয়্যার শাড়ি দেখাবো। এই যে দেখেন, এগুলো কিন্তু হচ্ছে টিচার যারা আছেন, তারপর হচ্ছে জব করেন, শাড়ি পরে যেতে হয়, তাদের জন্য বেটার থাকে।
এটা আঁচল, এটা থাকবে কুচি,
এটা থাকবে কুচি ডিজাইনটা, ওকে, কুচি।
এই যে ব্লাউজ পিস।
এটা থাকবে ব্লাউজ পিসটা, ঠিক আছে?
এগুলোর প্রাইস এগারোশো টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস থাকবে এগারোশো। ইশিকা ব্র্যান্ডের, দেখেছেন? ইশিকা ব্র্যান্ডের শাড়ি। এই যে যারা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট প্লাস হচ্ছে পাট শিফনের শাড়িগুলো পরেন, তারা ইশিকা ব্র্যান্ডের সম্পর্কে সবাই জানেন। আর এই শুধুমাত্র এই ডিজাইন, এই শাড়িগুলোর দাম থাকছে এগারোশো টাকা। এই যে এটা দেখেন কালারটা, এটা আপনার কুচি ডিজাইনটা হবে, হ্যাঁ, সফটের মধ্যে।
কুচির ডিজাইন, ব্লাউজ পিস,
এটা ব্লাউজ পিস হবে। এই যে দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর গ্রিন গ্রিন কালারের মধ্যে কিন্তু শেড এটা। দেখেন গ্রিনের মধ্যে দারুণ একটা শেড, শাড়িটা খুবই চমৎকার।
এটা ব্লাউজ
দেখেন এটা থাকবে ব্লাউজ পিসটা। শাড়ি কিন্তু নামমাত্র দামে পাচ্ছেন মাত্র এগারোশো টাকায়। এই যে দেখেন এই শাড়িটা দেখেন, গিফটের জন্য, ব্যবহারের জন্য, সামনে পূজা আছে, পূজার জন্য এগুলো নিয়ে নিতে পারেন।
Blouse piece.
Blouse piece থাকবে এটা। সোয়াগ হেরিটেজ থেকে দেখিয়েছি, সব হচ্ছে একাত্তর লিফটের ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।